আপনাদের কারোর যদি জিরো বাচ্চা লাগে অথবা রেডি পাখি লাগে তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা জিরো বাচ্চাও আপনাদেরকে দিতে পারবো, অথবা আপনারা যদি রেডি পাখি চান তাও আপনারা নিতে পারবেন। আর যদি পনেরো দিন বয়সের পাখি নিতে চান সেটাও আপনারা নিতে পারবেন। আর এটা হলো একদম জিরো বাচ্চা, আজকে আমরা আমরা মেশিন থেকে বের করলাম। আর এই বাচ্চাগুলো আপনারা দেখুন একদম খুবই সুন্দর এবং সুস্থ। আর এখানে আমরা রাখছি ফার্মি মুরগির বাচ্চা এবং কোয়েল পাখির বাচ্চা। এর সাথে আমাদের আরো কিছু চীনা হাঁসের বাচ্চা আছে। চীনা হাঁসের বাচ্চাগুলো আসলে বিক্রি না, যে যদি কেউ হাঁসের বাচ্চাগুলো চান তাহলে আমরা দিতে পারবো না। আর এখানে দেখেন জিরো বাচ্চাও আছে এবং ফার্মি মুরগি আছে। যদি কারোর ফার্মি মুরগির বাচ্চা লাগে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং ফার্মি মুরগি রেডি বাচ্চাও আমাদের কাছে পাবেন আপনারা। যদি এ ধরনের বাচ্চা কারোর প্রয়োজন হয় অবশ্যই আমাদেরকে ইনবক্সে অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপে সরাসরি কল দিতে পারেন। এবং বাচ্চা নিতে চাইলে আপনারা আমাদের এখানে আসতে হবে, এসে দেখে তারপরে বাচ্চা নিতে হবে। যদি কেউ বলেন যে ভাই আমাকে ডেলিভারি করেন দূরে কোথাও, আমরা দূরে ডেলিভারি করতে পারবো না, কারণ বাচ্চা ডেলিভারি করতে গেলে অনেক সময় মারা যায়, সেক্ষেত্রে রিস্কটা আমরা নেব না। আর আমাদের ফার্মটাও অনেক বড় ফার্ম, আপনারা এসে ভিজিট করেও যেতে পারবেন, সমস্যা নাই। আর এই যে পাখিগুলো দেখছেন, এই পাখিগুলোর বয়স আজকে বারো দিন।